কদমতলী থানা কর্তৃক আয়োজিত তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সংগ্রামী সভাপতি শামীম মাহমুদ ভাই। আজকের এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মৃত্যুঞ্জয় ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল রহিম ভুইয়া ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমার প্রিয় বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আমার প্রিয় বড় ভাই গোলাম রাব্বানী রবিন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রেদওয়ান রেদওয়ান হিমেল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সহসভাপতি আমার প্রিয় বড় ভাই মোহাম্মদ ইব্রাহিম সরকার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সহসভাপতি এস এম রুবেল নামা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক এস এম মাসুম বিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন নবনির্বাচিত দপ্তর সম্পাদক মোহাম্মদ সালমান খান। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মামুন ভাই। আমাদের আজকের এই প্রোগ্রামের সঞ্চালনা করছেন আমার সহযোদ্ধা কদমতলী থানা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ মেহেদী হাসান রাব্বি। সহ সঞ্চালনায় আছেন আমার প্রিয় সহযোদ্ধা বন্ধু মোহাম্মদ রুবেল হোসেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমাদের এই অঞ্চলের নেতা তানভীর আহমেদ রবিন ভাই ও তেপ্পান্ন নম্বর ওয়ার্ড বিএনপির ও যুবদলের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার কদমতলী থানা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন কিছুক্ষণ আগে আমার মহানগর দক্ষিণ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ রহিম ভাই ঘোষণা দিয়েছেন যে মহানগর দক্ষিণ ছাত্রদলের সবচাইতে শক্তিশালী সংগঠন কদমতলী থানা ছাত্রদল। আপনারা শুনছেন নাকি সবাই? আমি বলতে চাই সংগ্রামী নেতৃবৃন্দ, এই কদমতলী থানা ছাত্রদলের প্রিয় বড় ভাই মোহাম্মদ সাইদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি আমাদের একটা সময় নেতৃত্ব দিয়েছেন। এই কদমতলী থানা জন্মলগ্ন থেকে এই পর্যন্ত এই কদমতলী থানা শক্তিশালী করার লক্ষ্যে আমাদের বটবৃক্ষ হিসেবে কাজ করে গেছে আমাদের প্রিয় বড় ভাই তানভীর আহমেদ রবিন ভাই, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব। সংগ্রামী নেতৃবৃন্দ, এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদল কদমতলী থানা ছাত্রদলের অন্যতম একটি শক্তিশালী ছাত্রদল, সেটা আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন নিজের চোখে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের জেনে রাখা দরকার, বিগত দিনের এই অবৈধ সরকারের চব্বিশের যে নির্বাচন, অবৈধ নির্বাচন, সেই নির্বাচনে সর্বপ্রথম এই কদমতলী থানা ছাত্রদল তুখোড় আন্দোলন করে তুলেছে ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কে। এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদল সেই নির্বাচন, অবৈধ নির্বাচনের বিপক্ষে তুখোড় আন্দোলন করতে যে গুরুতর আহত হয়েছে দুইজন ছাত্রনেতা আমাদের এই তেপ্পান্ন নম্বর ছাত্র দলের, তাদের নাম আমি বলছি না, আপনারা জানেন সবাই। এবং রাজপথ থেকে অ্যারেস্ট হয়েছে দুইজন ছাত্রনেতা, এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্র দলের তারা ছাত্রনেতা। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বলতে চাই আপনারা যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আমরা এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদল পুনর্গঠন করব। আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমরা কাউকে হতাশ করবো না। প্রত্যেকটা নেতাকর্মী তার পরিচয় পাবে যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমাদের সহযোদ্ধা হিসেবে কাজ করেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন ছাত্রদল ছাত্রদল হচ্ছে রাজনীতির প্রাথমিক পর্যায়ের একটা অবস্থান। আমরা প্রাইমারি স্কুল বলতে পারি। এই পর্যায়ে আমরা যেমন রাজনীতি করব, যেমন রাজনীতি শিখব, ঠিক ভবিষ্যতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে সেই সেই রকম ফল উপহার দিতে পারবো। এই ছাত্রদল থেকেই তৈরি হবে ঢাকা মহানগর দক্ষিণের বড় বড় নেতা। সবাই নেতৃত্ব দিচ্ছে যারা ঢাকা মহানগর দক্ষিণ, সবাই একটা সময় ছাত্র রাজনীতি করতো। আমরা সবাই ছাত্র রাজনীতি থেকে উঠে উঠে আসছি। ইনশাল্লাহ আমরা এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদল প্রতিটা ঘরে ঘরে এই ছাত্র দলের কর্মী তৈরি করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ আন্দোলন সংগ্রামের মাধ্যমে, সংলাপের মাধ্যমে একটাই দাবি করছে, সেটা কি? সেটা হচ্ছে নিরপেক্ষ সুষ্ঠু একটা নির্বাচন, যার ফলশ্রুতি হিসাবে আমাদের দীর্ঘদিন আনন্দ সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করে তুলতে হয়েছে। আপনারা জানেন আমাদের এই চোদ্দ বছর বারো বছরের এই একটাই দাবি যে নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা একটা নির্বাচন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের এখনো সেই দাবিতে আমরা অটল আছি। তার বিনিময়ে আমাদের কি শুনতে হয়েছে? আপনাদের নতুন নেতা গজাইছে বাংলাদেশে, তার পরিপ্রেক্ষিতে আমাদের শুনতে হয়েছে আমরা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অন্য কোন দল বুকে হাত দিয়ে বলতে পারবেন না, একটাই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতনের পরে একটা আসামি ধরে নিজের হাতে থানায় সোপর্দ করেছে, আমরা দিয়েছি। এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্র দল এই কদমতলী থানায় দশ বারো জন আসামি তুলে দিয়েছে পুলিশের হাতে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বলতে চাই এই তেপ্পান্ন নম্বর ওয়ার্ড ছাত্রদল কদমতলী থানার সুসংগঠিত একটি ছাত্রদল হিসেবে গড়ে উঠবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের এই বিগত দিনের আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে আমরা কোনো কৌশল অবলম্বন করতে পারি নাই। আমাদের রাজনীতি আমাদের নামে করতে হয়েছে, ছাত্র দলের নামে করতে হয়েছে। আমরা মহান নেতা বঙ্গবন্ধু এই নামে কোনোদিন রাজনীতি করতে পারি নাই। আমরা ছাত্রলীগের ছত্রছায়ায় রাজনীতি করতে পারি নাই। আমরা ছাত্র দল এই বিএনপির নামে রাজনীতি করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বলতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে ছাত্র দলের গঠনতন্ত্রকে মেরে এই তারেক রহমানের একত্রিশ দফা ঘরে ঘরে এবং আমাদের অন্তরে অন্তরে পৌঁছে দেব। সংগ্রামী নেতৃবৃন্দ, এই বলে আমার আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের প্রতিচ্ছবি তানভীর আহমেদ রবিন জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা।